সম্মানিত সদস্যবৃন্দ, আমাদের এই প্রায় এক দেড় মাসের যে সাধনা পরিশ্রমের আজকে সে ফল আপনাদের আমরা ডিক্লেয়ার দেবো। হারা যেতে সবারই থাকবে, হারা যেতে হারা জিতে মন খারাপ করার কিছু নাই। একবার জিতবেন হারবেন, এটা বিধির বিধান। আমরা প্রথমে সভাপতি পদে ডিক্লেয়ার দিচ্ছি। সভাপতি পদে ছাতা মার্কা উনি পেয়েছেন একশো একানব্বই করে পেয়েছেন, আর তার মই মার্কা পেয়েছে চোদ্দোটি। তো আমরা একশো একানব্বই পাওয়াতে ছাতা মার্কা, নাম কি ওনার? গোলাম কিবরিয়াকে আমরা বিজয়ী ঘোষণা করছি। দুই নম্বর দুই নম্বর সহসভাপতি, এখানে খেজুর গাছ মার্কা নিয়ে পেয়েছেন নব্বইটি, আর মোরগ মার্কা নিয়ে পেয়েছে একশো ষোলোটি। একশো ষোলোটি একশো ষোলোটি মোরগ মার্কাকে আমরা, নাম কি, মোর্শেদ আলীকে বিজয়ী ঘোষণা করছি।
মোর্শেদ।
তিন নম্বর সম্পাদক পদে এখানে দুইজন দাঁড়িয়েছেন, একটা হলো আবু হাসান পিন্টু গোলাপ ফুল, আর বকুল হোসেন মোটর সাইকেল মার্কা। তো মোটর সাইকেল মার্কা পেয়েছে একশো ছয়চল্লিশটি ভোট, আর আপনার আবু হেনা পিন্টু পেয়েছে ষাটটি ভোট। যেহেতু একশো ছচল্লিশটি বেশি, যার জন্য আমরা একশো ছচল্লিশটি প্রাপ্ত বকুল হোসেনকে বিজয়ী ঘোষণা করছি। আচ্ছা, এখন একটা প্রশ্ন করি, আপনারা যে নির্বাচনটা হলো, আমাদের কোনো অসুবিধা তারা দেখতে পাইছেন কিছু? কোনো ভুল ত্রুটি আছে? আমার সমাজের সমাজের আমার সাংবাদিক বৃন্দ, আপনারা দয়া করে বলবেন যাতে এখানে এটা কিন্তু কোনো আপত্তি নাই। আমরা কিন্তু স্বচ্ছভাবে, মানে একেবারে শৃঙ্খলাভাবে নির্বাচন অনুষ্ঠান
সুষ্ঠু শান্তি শৃঙ্খলাভাবে নির্বাচন উপহার দেওয়া হয়েছে।
আমি এখানে উপস্থিত আছি সাংবাদিক Milon Chandra Debnath, জাতীয় দৈনিক নাগরিক ভাবনা এবং জাতীয় দৈনিক আলোকিত প্রতিদিন পত্রিকার নওগাঁ জেলা প্রতিনিধি।
আমরা দিলাম। হ্যাঁ হ্যাঁ,
আমি সবাইকে উপস্থিত সবাইকে প্রশ্ন করতে চাই যে এই নির্বাচন নিয়ে কারো কোনো প্রশ্ন আছে কিনা?
নাই,
না, কারো কোনো অভিযোগ নেই?
তাহলে
কারো কোনো অভিযোগ নাই।
ওকে, ধন্যবাদ।
আপনারা তো শুনলেন, আমার সাংবাদিক ভাই শুনে গেলেন। আপনি কি একটা সাংবাদিক আপনি আসছেন শুধু?
জি জি
thank you, তাহলে এটাকে আপনি প্রচার করে যান, আমার সদস্য আগ্রহী সহকারে এটা দেখবে।
জি,
এটা কি আপনারা তো ইয়াতে দিতে পারছেন না, তো আপনার তো আপনার।
হ্যাঁ অবশ্যই।